সফলতা আসলে শর্টকাট কোনো পদ্ধতিতে আসে না। আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং জীবনে অবশ্যই কিছু নিয়ম কানুনের পরিবর্তন আনতে হবে। আমি 7টা জিনিসের কথা বলবো। আসলে সাকসেস ডিমান্ড 7 থিংস, এটা অবশ্য আপনারা অনেক আগে থেকেই জানেন। তবে মূল কথা হচ্ছে যে আপনারা এই 7টা গুণ যদি আপনার মধ্যে আনতে পারেন, আমি বিশ্বাস করি আপনি যে কোনো কাজেই সফল হতে পারবেন। আপনি যদি বিজনেস করেন আপনি সফল হবেন, আপনি যদি পড়াশোনা করেন আপনি সফল হবেন, আপনার যদি টার্গেট থাকে যে বিসিএস ক্যাডার হওয়া, তাহলে আপনি সফল হবেন, অথবা আপনার যদি স্বপ্ন থাকে আপনি ভালো উদ্যোক্তা হবেন, তাহলেও আপনি সফল হবেন। তাহলে চলুন মূলত কোন 7টা জিনিস সফলতার পেছনের অন্তরায় হিসেবে কাজ করে আমরা সেই 7টা জিনিস নিয়ে আলোচনা করব। নাম্বার 1 হচ্ছে হার্ডওয়ার্ক। প্রত্যেকটা কাজের জন্য কিন্তু হার্ডওয়ার্ক প্রয়োজন। আপনি যদি পড়াশোনা করেন তাহলে অবশ্যই আপনাকে পড়াশোনাই করতে হবে এবং কঠোরভাবে পরিশ্রম করতে হবে। আমরা যারা পড়াশোনা করি অথবা ব্যবসা করি অথবা উদ্যোক্তা হতে চাই, তাদের কিন্তু সবচেয়ে বেশি যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে হার্ডওয়ার্ক, কঠোর পরিশ্রম করা। সুতরাং আপনাকে যদি সফল হতে হয় অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, কঠোরভাবে পরিশ্রম করতে হবে এবং লেগে থাকতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে প্যাশেন্স। আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। একটা বিখ্যাত মানুষ একটা কথা বলেছেন যে আসলে যার ধৈর্য আছে সে কিন্তু যা চায় তাই কিন্তু পেয়ে যায়, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনাকে যদি সফল হতে হয় তাহলে অবশ্যই আপনাকে কিন্তু ধৈর্য ধারণ করে পরিশ্রম করতে হবে এবং লক্ষ্যটা ঠিক রাখতে হবে। সুতরাং ধৈর্য অথবা patience best option for everyone. সুতরাং অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে এবং পাশাপাশি প্যাশেন্স, ধৈর্যশীলও হতে হবে। নাম্বার 3 হচ্ছে স্যাক্রিফাইস। আপনাকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে অবশ্যই উৎসর্গ করতে হবে। আপনি এখন যে পর্যায়ে থাকেন না কেন আপনাকে অবশ্যই স্যাক্রিফাইস করার মতো মন মানসিকতা রাখতে হবে। আপনি যদি চিন্তা করেন আমাকে বিসিএস ক্যাডার হতে হবে, তাহলে কিন্তু আপনাকে আশেপাশের পরিবেশে যে আনন্দ, খুশি, বেদনা, প্রেম সহ সব দিক থেকে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। আপনার মজাকে স্যাক্রিফাইস করতে হবে, আপনার আনন্দকে স্যাক্রিফাইস করতে হবে। অবশ্যই সফল হতে গেলে আপনাকে কঠোরভাবে পরিশ্রম করার সহ আশেপাশের যত আনন্দ, বেদনা, খুশি সব কিছুকে স্যাক্রিফাইস করে আপনাকে কঠোরভাবে পরিশ্রম করতে হবে। আপনি যদি পড়াশোনা করতে চান তাহলে পড়াশোনা করতে হবে, আপনি যদি বিজনেস করতে চান তাহলে বিজনেস করতে হবে, আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে অবশ্যই ক্রিয়েটিভ আইডিয়া আপনার মাথায় নিয়ে আসতে হবে। সুতরাং অবশ্যই আপনাকে স্যাক্রিফাইস করা শিখতে হবে। Number 4, consistency. Consistency এমন একটা গুণ যেটা হচ্ছে মানুষকে সফল করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কনসিস্টেন্সি অর্থ হচ্ছে দৃঢ় সংকল্প বোধ। যদি আপনি চিন্তা করেন যে না, আমাকে দ্বারা এই কাজটি হবেই, আমি এই কাজটা করতেই পারবো, সুতরাং আপনার মধ্যে যদি কনসিস্টেন্সি থাকে, আপনার মধ্যে যদি ডিটারমিনেশন থাকে, তাহলে অবশ্যই আপনি কিন্তু মোটামুটি 50% ওই কাজে সফল হয়ে যাবেন। সুতরাং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার উপরে বিশ্বাস রাখতে হবে এবং আপনাকে অবশ্যই দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। আপনাকে সেই কাজটি করতে হবে যে কাজটি আপনি চান, যে স্বপ্নটা আপনি দেখেন। মূল কথা হচ্ছে যে স্বপ্ন দেখাটা কিন্তু খুবই সহজ, কিন্তু স্বপ্নের পেছনে দৌড়ানোটা হচ্ছে সবচেয়ে বেশি কঠিন।
সুতরাং আপনাকে কিন্তু দৌড়াতে হবে আপনি যে স্বপ্নটা দেখেন তার পেছনে। নাম্বার 5 হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন শব্দের অর্থ হচ্ছে শৃঙ্খলাবোধ। আপনাকে অবশ্যই শৃঙ্খলাবোধ হতে হবে। আপনি যদি ডিসিপ্লিন মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু সফল হওয়া সম্ভব না। কোনো স্টুডেন্ট যদি 24 ঘন্টার মধ্যে প্রথম দিনে 12 ঘন্টা পড়াশোনা করে, তারপরের দিন যদি 10 ঘন্টা পড়ে, তারপরের দিন যদি 5 ঘন্টা পড়ে, তারপরের দিন যদি পড়াশোনা না করে, তাহলে কিন্তু ডিসিপ্লিন মেনটেন হলো না। মূল কথা হচ্ছে যে আপনি যদি পড়াশোনা করেন, আপনি যদি 5 ঘন্টা পড়াশোনা করেন, তাহলে নিয়মিত আপনাকে 5 ঘন্টায় পড়াশোনা করতে হবে। আপনার টার্গেট অনুসারে আপনাকে পরিশ্রম করতে হবে। আপনার যদি টার্গেট থাকে বিসিএস, তাহলে অবশ্যই আপনাকে 6 থেকে 8 ঘন্টা অথবা 8 থেকে 10 ঘন্টা আপনাকে নিয়মিত ডিসিপ্লিন মেনটেন করে পড়াশোনা করতে হবে। এবং আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে আপনাকে আরও বেশি করে পরিশ্রম করতে হবে। মূল কথা হচ্ছে যে ডিসিপ্লিন এমন একটা বিষয় যা আপনাকে সফল হতে সহায়তা করবে এবং ডিসিপ্লিনটা হচ্ছে আপনাকে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি রাত আপনি যে কাজটা করছেন সেই কাজটার প্রতি মনোযোগ রাখতে হবে এবং সেই কাজটাই প্রতিবার করতে হবে এবং আপনার মধ্যে একাগ্রতা থাকবে যেন আমার ডিসিপ্লিনটা, আমার শৃঙ্খলাবোধটা সঠিক থাকে। সুতরাং ডিসিপ্লিন হওয়াটা আপনার জন্য জরুরি যদি আপনি সফল হতে চান। নাম্বার 6 হচ্ছে সেলফ কনফিডেন্স। সেলফ কনফিডেন্স হচ্ছে আত্মবিশ্বাস। আমাদের অনেকেই মনে করে যারা ইন্টারমিডিয়েটে হাইয়েস্ট মার্ক পায় অথবা বাংলাদেশের ফার্স্ট হয় তারা কিন্তু মানুষ। তবে আমাদের অধিকাংশ স্টুডেন্টদের যে সমস্যাটা থাকে, তারা মনে করে যে না, আমাকে দ্বারা এত মার্ক ক্যারি করা সম্ভব না, আমি এটা পারবো না। মানে হচ্ছে আপনার অথবা তোমার সেলফ কনফিডেন্সটা খুবই দুর্বল। আপনি নিজেকে বিশ্বাসই করতে পারছেন না যে আপনাকে দ্বারা এটা সম্ভব। এটা কিন্তু খুবই নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে সফল হওয়ার জন্য। নিজের উপরে বিশ্বাস রাখতে হবে এবং নিজেকে বলতে হবে ইয়েস, আমাকে দ্বারা এটা হবে, I can do it at any way. এই কথাটা সবসময় আপনার মনে রাখতে হবে। সুতরাং সেলফ কনফিডেন্সটা খুবই জরুরি। আপনাকে যদি বিসিএস ক্যাডার হতে হয় তাহলে আপনার মধ্যে সেই পরিমাণে একাগ্রতা থাকবে। আপনাকে যদি কৃষি উদ্যোক্তা হতে হয় অথবা আপনি যদি বিজনেসম্যান হন তাহলে কিন্তু আপনার মধ্যে সেই পরিমাণে সেলফ কনফিডেন্সটা থাকতে হবে এবং সেই অনুসারে আপনাকে কঠোরভাবে পরিশ্রম করতে হবে। মূল কথা হচ্ছে যে পরিশ্রমের কোনো সীমানা নাই। নিজেকে যদি চিনতে হয় অবশ্যই নিজের ভিতরে কি আছে, নিজের ভিতরে কোন গুণটা আছে সেই গুণটাকে বের করতে হবে এবং দুনিয়ার সবার সামনে তুলে ধরতে হবে, তাহলেই আপনি জীবনে সফল হতে পারবেন। Number 7, positive attitude. আপনার মধ্যে অবশ্যই পজিটিভ অ্যাটিটিউড থাকতে হবে। আপনার মধ্যে ইতিবাচক যে অ্যাটিটিউডটা আছে সেটা থাকতে হবে এবং ইতিবাচক অ্যাটিটিউডের মধ্যে আপনি কিন্তু সব কিছু খুঁজে পাবেন। আপনি যে ধর্মেই লোক হন না কেন সেই ধর্মকে আপনি সঠিকভাবে পালন করেন এবং নিজেকে সবসময় সৎ রাখেন এবং সবসময় নিজেকে প্রশ্ন করবেন যে আমি কি এই কাজের জন্য পারফেক্ট কিনা, আমি কি সঠিকভাবে পরিশ্রম করছি কিনা, আমি কি এই কাজের জন্য যোগ্য কিনা। এই প্রশ্নটা যদি আপনি করতে পারেন এবং নিজের সমালোচনা যদি করতে পারেন অবশ্যই আপনি একদিন সফল হবেনই। মূল কথা হচ্ছে যে আপনাকে যদি সফল হতে হয় তাহলে অবশ্যই 7টা গুণ অবশ্যই রাখতে হবে।